সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো আমিও বেশ ভালো আছি। তো যার জন্য আরও একটা নতুন ব্লগ নিয়ে আসলাম তোমাদের সাথে। তো আজকে এখন বাজছে সকাল 8:30, আর আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো দেখো সকাল সকাল বিছানার কি অবস্থা করে রেখেছে ও, পড়াশোনা শেষ করেছে এই মাত্রই। আর আজকে তো শনিবার, যেহেতু স্কুল নেই, তো একটু লেট করে উঠেছি আর কি, উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। তো দেখো বিছনাটার অবস্থা। তো চলো এখন আমি বিছনাটা গুছিয়ে নিই। তো সারাদিন কী কী করি কী কী না, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তো দেখো চেয়ারের মধ্যে কতগুলো কাপড় রয়েছে, কালকে সন্ধ্যাবেলা আর ভাঁজ করতে পারিনি, তো যার জন্য এখন করব। আর চেয়ারের মধ্যে সব মানে বালিশগুলো রাখছি, কারণ ফ্লাডের সময় আমাদের পালং মানে বক্স পালঙ্গের আর কি হেড বক্সেও জল ঢুকে গেছে, যার জন্য আর হেড বক্সের জিনিসগুলো রাখতে পারছি না, এই চেয়ারের মধ্যেই রাখছি আপাতত। না হলে এইসব জিনিস আমি হেড বক্সেই রেখে দিই আর কি। তো চলো এখন আমি কাপড়গুলো ভাঁজ করে নিই। তো সব কাপড়ই ওর দেখো, তো এতদিন বৃষ্টি ছিল, কোনো কাপড়ই ধুতে পারিনি, যার জন্য মানে আজকে না কালকে সব কাপড় ধুয়ে দিয়েছি, আর ধোয়ার পর ভাঁজ করতে পারিনি। তো দেখো এখন ভাঁজ করে আটিয়ে রাখছি।
তো দেখো এই যে শোকেস দেখতে পাচ্ছ, এটার মধ্যে শুধু আমার ছেলেরই কাপড় থাকে, কারণ আমার গোদরেজে একদমই জায়গা নেই ওদের কাপড় রাখার মতো, যার কারণে এই শোকেজের মধ্যে শুধু আমার ছেলেরই কাপড় থাকে। তো দেখো পুরো শোকেজই ভর্তি হয়ে গেছে ওরই কাপড় শুধু। তো যাই হোক দেখো আজকে ছুটি, ওর পাপারও ডিউটি নেই আর আমারও স্কুলে নিয়ে যাওয়া নেই, যার জন্য সকালের মানে লাঞ্চের জন্য করেছি ঘুগনি আর রুটি। তো রুটিটা করব একটু পরে, এখন ঘুগনিটা জাস্ট নামিয়ে নিলাম। তো দেখো বাটিতে জল মানে গরম করে নিয়ে এসেছি, ওর মধ্যে একটু অল্প পরিমাণে তেল দিয়েছি আর অল্প একটু নুন দিয়েছি, দিয়ে এখন আটাগুলোকে কাই করে নিচ্ছি আর কি। তো কাই করে রুটি বানালে মানে অনেকটাই সফট হয় আর কি, না হলে একটু পরেই ঠান্ডা হলে শক্ত হয়ে যায়। তো চলো রুটি বানানো শেষ করে আর এখানে কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। তো অনেকটাই রৌদ্র উঠিয়েছে আর আজকে কাপড় ধুতে ধুতে অনেকটাই লেট হয়ে গেছে আমার, কারণ ঘরের দিকে কামে লেগে পড়েছিলাম যার জন্য। আর এদিকে দেখো বরমশাই আজকে নিজেই রুটি করে খাওয়াচ্ছেন, রুটি করে খাওয়ানো তো দূরের কথা। তো দেখো কিভাবে রুটিটা ভাজছে। তো আমি রুটিটা পুরো পুড়ে মানে পুরা ধরে গেছে রুটিতে। তো যাই হোক যেভাবেই বানাচ্ছে তো একটু তো হেল্প হচ্ছে আমার। তো যাই হোক দেখো রুটির অবস্থা। তো দেখো আজকে আর সকালবেলা স্নানটা করিনি, তো এখন স্নান করে জাস্ট আসলাম, এসে একটু রুটি আর ঘুগনিটা খেয়ে নিলাম, কারণ অনেকটাই ক্ষুধা লেগেছিল যার কারণে। তো যাই হোক তারপর আর রান্নাবাড়া কিছুই তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ প্রবলেম হচ্ছিল। তো এদিকে দেখো কারকুল দিয়ে মাছ দিয়ে করেছি, আর ওরা এখন খেতে বসে গেছে, ও আর বাবা আর কি একসাথে বসেছে খেতে, তারপর আমি বসবো। তো দেখো কারকুল দিয়ে মাছ দিয়ে করেছি, আর করেছিলাম থুর ভর্তা, আর ছিল ডাল আর কারকুল বড়া। তো যাই হোক দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ। চলো ওদের খাওয়া শেষ হলো, তারপর আমিও বসে গেলাম। আর এখানে রয়েছে দেখো তরকারি আর কারকুল বড়া, থুর ভর্তা আর অল্প একটু ঘুগনি নিয়েছি। আর আমি ঘুগনি ভাত দিয়ে খেতে মানে ভালো লাগে আর কি, যার জন্য। তো চলো তারপর দেখো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ওর মিসও এসেছিলো, তা পড়াশোনা কমপ্লিট করে এখন একটু যাব বেরিয়ে, একটা জিনিস কেনার আছে আর কি। এখন রেডি হয়ে নিচ্ছি, কালকে আমার বড় জালের শ্রাদ্ধের অনুষ্ঠান আছে, যার জন্য একটা কিছু গিফট কিনতে যাব। তো দেখো আমি ফাইনালি রেডি হয়ে পড়েছি আর এখন চলে যাব।
তো দেখো এখানে গ্রিন কালারের নাইটিটা উনি দেখিয়েছেন, কিন্তু খুব একটা ভালো লাগেনি, কারণ কাপড়টা একদমই মানে পুরো পাতলা কাপড় ছিল আর কি, আর দেখতেও কীরকম একটা লাগছে। তো ওনাকে বললাম একটু ভালো কোয়ালিটির মধ্যে দেওয়ার জন্য, তো নাইটিই দেবো, কারণ নাইটিটা একটু কাজে লাগবে, আর শাড়ি টাড়ি দিলে তো ওই গোদরেজে পড়ে থাকবে, আমাদের মতো আর মেয়েরা আর মানে কদিন শাড়ি লাগায়। তো যাই হোক, কুর্তা তারপর নাইটি এগুলো দিলে আর কি সবসময় পরতে পারবে, যার জন্য এই নাইটিটাই আর কি নিয়ে নেব। তো এটা দেখো একটু ভালো আছে কোয়ালিটিটা, আর কালারটাও খারাপ না, সুন্দরই আছে। তো যাই হোক এটাই নিয়ে নেব আর কি নাইটি। তো দেখো তারপর দোকান থেকে বেরিয়ে আসার সময় দেখলাম শনি মন্দিরে অনেকটাই ভিড়। আর আগে শনিবারে এই মন্দিরে আসতাম আর কি, তো এখন খুব একটা আসা হয় না, কারণ ব্যস্ততার মধ্যে ওর পড়াশুনো আছে যার জন্য। তো আজকে যেহেতু শনিবার আর এদিক দিয়ে যাচ্ছি, তো ভাবলাম একটা প্রণাম করে যাই। তো তারপর দেখো যাওয়ার সময় একটু দোকানে ঢুকে গেলাম, আর একটু কিছু খাবার নিয়ে যাবো আর কি ঘরে। তো চপের দোকানে ঢুকলাম চিকেন চপ নেওয়ার জন্য, তো এটা নিয়ে এখন বাসায় চলে যাব। তো চলো ঘরে এসে গেলাম, এসে একটু চা করলাম। আর মতো ব্লগটা এতখানি। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ব্লগটা কীরকম হয়েছে তো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতো টাটা, দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে।